শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম। আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য এবং আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত doctor Rabin Barman method for proper homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে রুগী আসছে। আপনার বাড়ি কোন জায়গা?
আমরা ভাই ঈশ্বরগঞ্জ,
ঈশ্বরগঞ্জ। বা কোন জায়গা ঈশ্বরগঞ্জ?
ঈশ্বরগঞ্জ পুরা হাতা গ্রাম।
পুরাহাতা গ্রাম। আচ্ছা, আপনি যখন আসছিলেন তখন আপনার সমস্যাটা কি ছিল বলেন তো?
সমস্যা হঠাৎ করে এক ব্যথা আছিল কোমরে,
কোমরে। আপনি বাড়ির থেকে আসতে কি অনেক কষ্ট হয়েছিল?
অনেক কষ্ট হয়েছে। আমি এক কিলো প্রায় হাফ কিলো রাস্তা হাঁটতে আবার এক কপটি বাজার হয়ে উঠছি।
মানে কেমন, মানে এটা আপনি হাঁটতে পারছিলেন না?
অটো না, খুব কষ্ট হয়েছে।
না
হাফ কিলো রাস্তায় গাড়িতে উঠছি, খুব কষ্ট হয়েছে।
আপনি ব্যথা ঠেলায় কি পড়ে গেছিলেন কি?
না বাড়িতে এরকম হয়েছে, পরে এই যে আর আর কুড়া কাটতাছি, পরে হঠাৎ করে সিলিকার মারছে, পরে পড়ে গেছি।
হুম, পড়ে গেছেন। আর পরে আমার এখানে যখন আসছেন তখন কি আপনি কোমর হাত হাতে ধরে বা আসতে খুবই কষ্ট হয়েছে না?
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, আমার এখান থেকে ওষুধ খাওয়ার কয়দিন পরে আপনি সুস্থ হয়েছেন?
পরে এনতে তো ডোজ খাওয়া গেছি, এনতে ডোজ খাওয়ার পরে পরে বাড়িতে খাইছি, পরের দিন থেকে আল্লাহর রহমত ভালো আছে।
খাওয়া এখন তো আপনার কোমর ব্যথা নাই তো?
না এখন ব্যথা নাই, ব্যথা নাই।
কিন্তু এখন আসছেন কেন আপনি?
এখন আইছে এই যে চুলকানি ওষুধের লাগে।
শরীর চুলকানির জন্য আসছেন।
হ্যাঁ, শরীর চুলকানি।
আসলে রুগীর মুখ দিয়ে শুনলেন, রুগীর সমস্যা ছিল কোমরে ব্যথা। এত জটিল অবস্থা ছিল যে কাজ করতে গিয়ে সে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে সে তার কোমরে প্রচণ্ড ব্যথা পায় এবং রুগী আমার এখানে আসতে অনেক কষ্ট হয়েছিল, যা রুগীর মুখ দিয়ে শুনলেন। আসলে রুগী এখন সেই সুস্থতা অনুভব করার কারণে, কোমর ব্যথা কমার কারণে রুগী এখন আসছে তার সে শরীরে চুলকানি, সেই চুলকানির জন্য এখন আমার এখানে ওষুধ নিতে আসছে, তাই তো? হ্যাঁ, আসলে রুগীর মুখ দিয়ে শুনলেন।
হ্যাঁ, চুলকানি ওষুধ।
আমরা একটা কথা সবসময় সবসময় বলে থাকি যে আপনি রুগীদেরকে ভালো চিকিৎসা দেন, ভালো চিকিৎসা দিলে রুগী রুগীরাই রুগীরা আসবে, রুগী আরও রুগী নিয়ে আসবে এবং রুগীর একটা সমস্যা থাকলে অন্যটা সমস্যা সমাধান করতে আসবে। যেটা আমি এ রুগীকে দেখাচ্ছি। আমার এখানে এসেছিল তখন আসলে আঠাশ তারিখে এসেছিল, আঠাশ তারিখ, এখন হচ্ছে এক তারিখ, অর্থাৎ তিন দিন আগে সে এসেছিল আমার এখানে। রুগীর মুখ দিয়ে শুনলেন যে এক দুইবার ওষুধ খাওয়ার পরে রুগী এখন পুরোপুরি সুস্থ। তার কোমরে প্রচণ্ড ব্যথা ছিল। আমি কি ওষুধ দিয়েছিলাম নবীন ডাক্তার যারা আছে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমার এই সংক্ষিপ্ত ভিডিও করা। আমি কজেশন ধরেছিলাম যে রুগী হঠাৎ করে কাজ করতে গিয়ে কোমরে প্রচণ্ড ব্যথা পায়, আর সেই কোমরে প্রচণ্ড ব্যথার কারণে সে মাটিতে শুয়ে পড়ে।
রুগী নড়াচড়া করতে পারতো না, তার একটা অস্থিরতা ভাব ছিল, তাই তো? আপনি যে নড়াচড়া করতে পারছিলেন না, আচ্ছা, নড়াচড়া করতে পারেন নাই এবং অস্থিরতা একটা ভাব ছিল রুগীর, মানে নড়াচড়া করলেই তার ব্যথাটা প্রচণ্ড অনুভব হ্যাঁ অনুভব হইতো এবং রুগীর বাথরুম কঠিন ছিল, সে দুধ পছন্দ করত।
না, লড়তে আসছি না, চিলিকের মারছে খালি, খালি চিলিকের মারছে।
এরই প্রেক্ষিতে আমি কজেশনের উপর জোর দিয়ে আমি রাস্টক্স টু হান্ড্রেড দিয়েছিলাম এবং রুগী ছিল শীতকাতর। আমি যেগুলো বললাম সেগুলো তো লক্ষণ ছিল না।
হুম, ঠিক আছে।
আর এরই প্রেক্ষিতে আমি রাস্টক্স টু হান্ড্রেড চার ডোজ দেওয়াতে রুগী এখন পুরোপুরি সুস্থ। আপনাকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য।